যারা নমিনেশন পেয়েছেন প্রতিহিংসা করবেন না। যারা প্রার্থী ছিল তারা হয়তো নমিনেশন পায় না, আপনাকে যোগ্য বেশি মনে করেছে বা আপনি ভালো লবিং করেছেন বা আপনার সাপোর্ট ভালো আছে, আপনার জনসমর্থন আছে, আপনার পরিচিত ভালো আছে, আপনি নমিনেশন পেয়েছেন, তাই বলে অহংকার করা অহংকার করবেন না। বিএনপির এমপি নমিনেশন দেওয়া হয়েছে, গ্রিন সিগন্যাল যারা পেয়েছেন, যারা নমিনেশন পেয়েছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, এবং যারা নমিনেশন পান নাই তাদের জন্য অগ্রিম অভিনন্দন ও শুভেচ্ছা রইল। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া জেলা, আমার জেলা ব্রাহ্মণবাড়িয়াতে পাঁচ প্রতিটি আসনের এমপি প্রার্থী সবাই আনন্দিত, শুধু একটি আসন ছাড়া আমি নাম বলতে চাই না। এই আসনটি নিয়ে বিতর্কিত চলছে, তো আমি মনে করি এগুলো আসলে সমাধান করা উচিত। আর যেটা নিয়ে প্রতিবাদ হয় সেটার একটা সমাধানও হয়, কিন্তু অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। অতি যারা গ্রহণযোগ্যতা আছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করলে যারা প্রতিবাদ করবে তাদেরই কিন্তু ক্ষতি হবে, লাস্ট পর্যন্ত বহিষ্কার হতে হবে। চট্টগ্রামের এরকম নমিনেশন নিয়ে প্রতিবাদ করতে যে চারজন বিএনপি নেতা অলরেডি বহিষ্কার হয়ে গেছেন আজীবনের জন্য। তো আমি মনে করি ব্রাহ্মণবাড়িয়াতে যারা নমিনেশন পেয়েছেন তাদের জন্য একটি বার্তা দিতে চাই, সবাই যোগ্য মানুষ। তো যারা নমিনেশন পেয়েছেন, যারা নমিনেশন পায় নাই তাদেরকে প্রতিহত করবেন না, তাদেরকে প্রতিহিংসায় জড়াবেন না, তারা নিজ দলীয় লোক, এটা মনে করি কাজ করতে হবে। আর যদি ভাবা যায় যে আমরা নমিনেশন পেয়েছি, আমার নেতা নমিনেশন পেয়েছে, তো আমরা অনেক বড় কিছু হয়ে গেছি, এই না সেই না, বহুত কিছু হ্যাডম দেখাবেন, তাদেরকে মামলা জড়াবেন, তাদেরকে মারবেন, ধমকি দিবেন, তাহলে ভুল করবেন। তাহলে আপনার আপনাদের এমপি প্রার্থী বাতিল হতে সময় লাগবে না। এই নমিনেশন দেওয়ার পরে কিন্তু বলা হয়েছে এটা কিন্তু চূড়ান্ত মনোনয়ন নয়, এটা কিন্তু পরিবর্তন হতে পারে, এটা সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে। তাই সবাই মায়ের কুল থেকে যখন জন্ম হয় শিশু, যেরকম নাবালক থাকে, নিষ্পাপ থাকে, প্রত্যেকটা প্রার্থী এবং তার নিজ নেতাকর্মীরা এরকম নিষ্পাপের মতো কাজ করে যাবেন। আপনাদের কাছ থেকে একটাই, জনগণের কাছে ভোট চাবেন। তারেক রহমান সাহেবের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য জনগণের জন্য যা কল্যাণ হবে সেগুলো প্রতিটি মানুষকে পড়ে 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 শোনাবেন এবং তাদেরকে ভালোভাবে বুঝাবেন যে একত্রিশ দফাতে কি আছে, আমরা কি চাচ্ছি বাংলাদেশের জন্য। মনে রাখবেন, আমি নমিনেশন পেয়েছি, আমি পাশ করব, এরকম কিন্তু নির্বাচন কিন্তু বাংলাদেশে হবে না। বিএনপিকে মাইনাস করার জন্য আরো অন্য অন্য দল কিন্তু ঐক্যজোট হয়ে তারা কাজ করে যাচ্ছে। প্রতিটি আসনে তারা পঞ্চাশ থেকে একশো কোটি টাকা করে খরচ করবে বিএনপিকে পরাজিত করার জন্য। অতএব আপনারা যদি গ্রুপিং করেন তাহলে বিএনপি কিন্তু পাশ করা কিন্তু কঠিন হয়ে যাবে। তাই যারা নমিনেশন পেয়েছে তাদেরকে সকলকেই আপনারা সাপোর্ট দেবেন, সহযোগিতা করবেন। মনে রাখবেন, দল ক্ষমতা গেলে আপনি ভালো থাকবেন, আপনারও আপনারও সম্মান থাকবে। দল ক্ষমতায় না গেলে আপনার এলাকায় এমপি যদি অন্য দলের হয় আপনার কোনো সম্মানিত স্থান পাবেন না। আমি নমিনেশন পাইছি না, আমি আরেকজনকে নমিনেশন মানে গ্রহণ করব না, এই এই প্রতিহিংসা যদি থাকে তাহলে সবার জন্য ক্ষতি হবে, মনে রাখবেন। কারণ দলের চাইতে ব্যক্তি কখনোই বড় হতে পারে না, ব্যক্তি চাইতে দল অবশ্যই বড়। তাও আপনি যখন বা আমি নমিনেশন পাই নাই, আমার দলের দলের চিন্তা করে যে পাবে তার জন্য আমার কাজ করতে হবে। আমি আবারও বলছি, যারা নমিনেশন পেয়েছেন প্রতিহিংসা করবেন না। যারা প্রার্থী ছিল তারা হয়তো নমিনেশন পায় না, আপনাকে যোগ্য বেশি মনে করেছে বা আপনি ভালো লবিং করেছেন বা আপনার সাপোর্ট ভালো আছে, আপনার জনসমর্থন আছে, আপনার পরিচিত ভালো আছে, আপনি নমিনেশন পেয়েছেন, তাই বলে অহংকার করা অহংকার করবেন না। ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রতিটি আসন স্বয়ংসম্পূর্ণ, হয়তো একটি জেলা নিয়ে বিতর্কিত হচ্ছে। আমি যতটুকু জেলাতে বিভিন্ন জেলাতে ঘুরেছি, অনেক এমপি প্রার্থীদের আমি সাক্ষাৎকার নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ প্রত্যেকটি এমপি প্রার্থী তারা নমিনেশন পেয়েছে, এটার জন্য আমরা গর্ব করি। তো যারা আমি যারা নমিনেশন পান নাই আপনারাও দুশ্চিন্তায় থাকবেন না, কারণ এই প্রার্থীটা চূড়ান্ত না, আরো পনেরো থেকে বিশ পার্সেন্ট লোক নমিনেশন দেখবেন যে ওরা আউট হয়ে গেছে তাদের এই ভুল ত্রুটির কারণে। কারণ এই শর্ত তার নেতাকর্মীদের ভুলের কারণে কিন্তু প্রার্থিতা বাতিল হবে নেতাদের। তো সেই সুযোগটা যারা নমিনেশন পান নাই, যারা দ্বিতীয় তৃতীয় সিরিয়ালে থাকবেন তারা কিন্তু নমিনেশন পাওয়ার সুযোগ আছে। তাই সবাই ভালোভাবে দলের জন্য কাজ করেন, যারা নমিনেশন পেয়েছে তাদের জন্য সবাই কাজ করেন, কিন্তু যারা আপনারাও পাওয়ার কথা ছিল তারা বসে থাকবেন না, দলের জন্য কাজ করতে হবে। ভাগ্য ভালো হলে আপনিও নির্বাচন করবেন পরবর্তীতে। আর স্পেশাল ভাবে আমি ব্রাহ্মণবাড়িয়া জেলাতে বলি, এটা আমার আসন, এটা ব্রাহ্মণবাড়িয়া চার। এই চার আসনে যদি জনাব মুশফিকুর রহমান স্যার নমিনেশন পেয়েছেন, আমরা অভিনন্দন জানাই। দল আল্লাহর তরফ থেকে দল তাকে সর্বশেষ হিসাবে তাকে নমিনেশন দিয়েছেন, কারণ ওনার অনেক বয়স হয়ে গেছে, উনি অসুস্থ মানুষ, আমরা দোয়া করি ওনার নেক হায়াত দান করুক। প্রত্যেকটা প্রার্থী ওনাকে সাপোর্ট দিয়েছে, ওনার বিরুদ্ধে কিন্তু কেউ মানে দাঁড়ায় নাই। এটা একটা প্লাস পয়েন্ট যে উনি মুরব্বী মানুষ, শেষ বয়সে উনি ইলেকশনটা করুক। আর উনি কিন্তু ছোটখাটো একটা মানুষ না, বাংলাদেশে এরকম মানুষ কিন্তু কমই আছে জীবিত। উনি একজন সিএসপি, বাংলাদেশের পাকিস্তানি অফিসার ছিলেন, সাবেক সচিব, সাবেক বিশ্ব ব্যাংকের মহাপরিচালক, নির্বাহী পরিচালক ছিলেন, সাবেক বিএনপির এমপি এবং ম্যাডাম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা। তার এই গ্রেডগুলা, তার এই পদবিগুলা কিন্তু সহজে এত মানুষের কিন্তু হয় না। তার এই বৃদ্ধ বয়সেও দল তাকে সম্মান দিয়েছে। আশা করি আমরাও দলের সম্মানে দিকে তাকিয়ে মুশফিকুর রহমান সাহেবকে আমরা সাপোর্ট করব, ওনার জন্য আমরা কাজ করব। মনে রাখতে হবে, একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমাদের যা যা করার দল বল নির্বিশেষে, গ্রুপিং নির্বিশেষে আমাদের সকলের জন্য কাজ করতে হবে। তো মনে রাখবেন, নেতাকর্মীরা যদি ভুল করেন যে আমার নেতা মনোমিশন পাইছে, আমি এই করবো সে করবো, তাহলে সবচেয়ে বড় ভুল ভুল করবেন আপনারা, এবং সেটার খেসারত দিতে হবে আপনাদের নেতাদের। যে কোনো মুহূর্তে আপনাদের নেতাদের প্রার্থিতা বাতিল করে যারা দ্বিতীয় তৃতীয় নাম্বারে আছে তারাই কিন্তু নমিনেশন নিয়ে নির্বাচন করবে। এই কথাটা আমি বলে দিলাম। তো যে যে আছেন ভালো থাকবেন। প্রত্যেকটা জেলার জন্য কিন্তু এই মেসেজটা, প্রত্যেকটা জেলার জন্য। তো যে ভালো থাকবেন, সবাই লাইফটা শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম।